অনায়াসে এবিএল সমবায় সমিতির ভোটে জয়লাভ করল তৃণমূল শ্রমিক সংগঠন। বিরোধীরা কেউ মনোনয়নই জমা দিতে পারল না নির্ধারিত দুদিনের মনোনয়নপত্র জমা দেওয়ার দিনগুলোতে। দুর্গাপুরের এবিএল এর সমবায় সমিতি নির্বাচনে সিটু কর্মীদের মনোনয়নপত্র তুলতে বাধা দেওয়ার অভিযোগ ছিল গতকাল। আজ বিরোধীরা কেউই মনোনয়নপত্র জমা দিতে আসেনি। গতবার এই সমবায় সমিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল জয় পায়। এবার 15টি আসনের জন্য ভোট হওয়ার কথা ছিল 24 তারিখ। আজ ও আগামীকাল মনোনয়নপত্র জমা ও তোলার দিন। সিটু 8টি ও আইএনটিটিইউসি 7টি আসনে সমঝোতা করে লড়ছে।
দেখুন, অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে, বিরোধীরা যেগুলো অভিযোগ করছিল কয়েকদিন ধরে, ওদের সেই সংখ্যাই নেই। ওদের সাথে যে সাতজন ক্যান্ডিডেট দেবে, সেই সংখ্যাটাই নেই। তো স্বাভাবিকভাবেই লজ্জায় হয়তো আসেনি বিনা প্রতিদ্বন্দ্বিতার কারণে। দেখুন, মিথ্যা তো প্রচার করা যায় আর সত্য প্রকাশ না। আপনারা দেখতে পেলেন, প্রকাশিত হয়েছে আপনাদের সামনে যে বিরোধীরা দূর দূর পর্যন্ত কোথাও নেই।